বন্ধুরা আমার, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। দেখো, আজকে আমি গির্জা থেকে বের হয়ে এক ভদ্রমহিলার সাথে দেখা হলো। তার ছেলেটা দাঁড়িয়েছিল, আমার কাছে আশীর্বাদ চাইলো, এই বছর কলেজে ভর্তি হয়েছে। আরেকজন ভদ্রমহিলা ডান পাশে, ছেলেটা বাম পাশে, আমার ডান পাশে আরেকজন ভদ্রমহিলা, উনিও আমাকে উইশ করলেন সন্ধ্যাবেলায় এবং বললেন উনি আমার সব ভিডিও দেখেন, খুব ভালো লাগলো জেনে। তা আমি বললাম, আপনারা কি দুজনে সম্পর্কিত? বললো হ্যাঁ, আমরা মা ছেলে, ছেলেটা এবার ভর্তি হয়েছে কমার্স গ্রুপে। ভালো কথা। তো আমি ওকে জিজ্ঞেস করলাম বাসা কোথায়, বাড়ি কোথায়? ও বলল নিউ মার্কেটের কাছাকাছি একটা এলাকার নাম বলেছে। আমি বললাম, ও তাইলে তোমরা অরিজিনাল ঢাকাইয়া? ওর মা বলল যে না, আমরা নাটোর বনপাড়ার ওদিকের মানুষ, কর্মসূত্রে এখানে বসবাস। এবং জানলাম ঢাকা ভার্সিটির খুব ভালো অবস্থানের একজনের উনি গাড়ির ড্রাইভার। আমার এত ভালো লাগলো, আমি তাড়াতাড়ি তার সাথে হাতও মিলালাম। আমি বলছি আমি খুব খুশি হয়েছি। মেয়েরা যখন চ্যালেঞ্জিং কোনো জবে যায় আমার খুব ভালো লাগে। মেয়েরা যখন ড্রাইভিং করে, মেয়েরা যখন মোটরসাইকেল চালায়, মেয়েরা যখন প্লেন চালায়, আমার অনেক ভালো লাগে। এই যে মেয়েরা মেয়েরা বলছি দেখে ছেলেরা হয়তো মাইন্ড করতে পারো, কিন্তু আসলে পৃথিবীটা তো অধিকাংশ ক্ষেত্রেই এখন পুরুষ শাসিত, আর আমাদের দেশটাও পুরুষ শাসিত। তাই সেখানে সাধারণত পুরুষদেরকে আমরা যেসব পেশায় দেখে অভ্যস্ত, সেখানে যখন দেখি নারীরাও সমান দক্ষতায় বা আরও ভালো দক্ষতা প্রদর্শন করে কাজ করে যায়, নারী হিসেবে আমার ভালো লাগে। ব্যক্তিগতভাবে নারী জন্ম পেয়ে আমি অনেক আনন্দিত, ঈশ্বরের কাছে অনেক কৃতজ্ঞতা জানাই যে তিনি আমাকে নারী হিসেবে এই পৃথিবীতে পাঠিয়েছেন, তাই আমি মা হতে পেরেছি। এবং নারীর মধ্যে যে সুকোমল বৃত্তিগুলো আছে, তিনি যতটুকু আমাকে দিয়েছেন আমি তার কাছে কৃতজ্ঞতা জানাই এবং এটার বিকাশ ঘটানোর চেষ্টা করি। তাই আমি এটাও বলি মায়েদেরকে যে আপনার শিশুকে যখন গড়ে তুলবেন, তাকে মানুষ হিসেবে গড়ে তোলেন, নারী হিসেবে বা পুরুষ হিসেবে তাকে সংকীর্ণতার মধ্যে না নিয়ে গিয়ে মানুষ হিসেবে গড়ে তুলুন, সব ধরনের কাজকর্ম করান। আর এর মধ্যে আবার একটু খেয়াল রাখতে হবে, হ্যাঁ নারী না পুরুষ এটা একটা তো ব্যাপার আছে, সেটা একেবারে ভুলে যাওয়া যাবে না। কিন্তু আমি নারী বলে বা আমি পুরুষ বলে ওটা আমার দ্বারা করা সম্ভব না বা করা ঠিক নয়, এটা একটা কথা। আমার শিশু তার একদম শিশুকালে আমাকে বলেছিল, হ্যাঁ, কাপড় ধোয়া কি ছেলেদের কাজ? বাবা কি কখনো কাপড় ধোয়? ওর চাচাদের কথা বলছে। আমি বলছি দেখো, ছেলেদের কাজ আর মেয়েদের কাজ বলে এই সমস্ত কোনো কাজ আলাদা নাই বাবা। খালি মা হওয়ার কাজটা আর বাবা হওয়ার কাজটা, এই দুইটা ছেলেদের আর মেয়েদের আলাদা। এছাড়া সব কাজ কিন্তু ছেলেরাও করতে পারে, মেয়েরাও করতে পারে। এই ধারণা দিয়ে আমি আমার শিশুকে বড় করেছি। ভুল করেছি কি? আজকে কথা হচ্ছিল কলেজে কলিগদের মধ্যেও, এই অনেকে শিখায় না ছোটকাল থেকে, কিন্তু আমি বললাম সে শিখেছিল বলেই এত বছর লন্ডনে পড়াশোনা করার সময়ও তার কোনো অসুবিধা হয়নি। অনেক কিছু সে কিন্তু বার অ্যাট ল করতে গিয়েছিল, ব্যারিস্টারি করতে গেছে, বার অ্যাট ল LLM করে ফিরেছে, ঈশ্বরকে ধন্যবাদ জানাই। এবং সেখানে হ্যাঁ কিনে খাওয়ার টাকা তার কাছে ছিল, কিন্তু সে বলছে মা আরেকটু খেতে ইচ্ছে করলে ওই টাকাটা দিয়ে বাজার করে এনে রান্না করলে আমার 2 দিন হয়ে যায়। ওর মানে ওরা তিনজন মিলে থাকতো, তিনজনই বাংলাদেশের মানুষ, আত্মীয় পরিচিত, ভালো ছিল, অসুবিধে কি শিখলে। কিন্তু আমাদের মধ্যে অনেকের কি না কোচা, হ্যাঁ আমার বাবা এত টাকা আয় করে, আমার বাবা অমুক পজিশনের, আমার মা অমুক পজিশনের, আমি কেন রান্না করব, হেন তেন, আরে আমি জীবনেও রান্নাঘরে ঢুকি নাই, ঢুকবো না, এরকম কেউ কেউ দেখেছি বিদেশ থেকে পড়ে এসেছে। কেন? তোমার খাবারটা তুমি রান্না করলে তোমার কি হাতে ঘা হবে না? এই আসলে কি সেট আপটা মা বাবাই দিয়ে দিয়েছে ওই মানুষটাকে ছোটবেলা থেকে, যে আমাদের কম আছে নাকি, তুমি কেন এটা করবে ওটা করবে। এগুলো এখন বাদ দিতে হবে। সামনে কিন্তু কাজের লোক একদমই পাবেন না, এখনই তো কত সমস্যা, তাইলে তখন এগুলো কে করে দেবে? আবার ওইদিকে যাদের মায়েরা মেয়েদেরকে শেখাচ্ছে না যে আমি যেমন তোমাদের যত্ন আত্তি করি, রেঁধে বেড়ে খাওয়াই, তুমি যখন বিয়ে হবে তোমার, তুমি বউ হবে, তুমিও তো কারো কারো মা হবে, তাদেরকে তোমার করে খাওয়াতে হবে না, তাইলে মা এটা এটা দেখে নাও কেমনি করি, এটা শিখায় না। মনে হয় 90%-এর বেশি মা আজকাল তাদের মেয়েদেরকে এটা শিখায় না। কিন্তু শুরুতেই বললাম আমাদের এটা পুরুষ শাসিত সমাজ, এখানে আমরা এটা দেখে অভ্যস্ত, আমরা নিজেরা মায়ের কাছ থেকে পেয়ে অভ্যস্ত যত্নগুলো, সেটার কি আপনি শিখি ভাগও শিখাবেন না? শিখাতে হবে। শিখলে এই যে বলেছিলাম না, পুরুষের কাজ আর নারীর কাজ বলে আলাদা করে কিছু নেই। এখন কোনো পক্ষই যদি না শিখে, আপনার নাতি নাতকুর কি গ্যাস খেয়ে বাঁচবে না ওই যে অনলাইন ডেলিভারি?
কি বলেন? সমূহ সংকট আসিতেছে, তাই আমাদের সতর্ক হওয়া বাঞ্ছনীয়। কি বললাম বন্ধুরা, ভুল বললাম নাকি? কমেন্টে জানাইও, আর ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, কেমন? অনেক ধন্যবাদ সবাইকে।